আমার ছেলেটা শিক্ষিত হচ্ছে, একটা চাকরি পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় চপ ভাজুক না, দেখুক উনি কতটা ইয়ে, ওনার তো ছেলে পেলে নেই, তো উনি বুঝবে কি করে যে ওনার হচ্ছে একটা বাচ্চার কি মূল্য। ওনার যদি বাচ্চা কাচ্চা থাকতো উনি মূল্যটা বুঝতে পারতো যে ওনার কতটা ব্যথা। উনি আশা দেয়, উনি আশা রাখেন না। উনি এমন মহিলা, মানে কি বলবো, ওনার কথা বলতেও আমাদের মানে শরমে লাগে, ঠিক আছে। আর যা দুর্নীতি সব কিন্তু এর কারণ মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জিকে এই বাংলা থেকে সরাতে হবে মহিলাদের জন্য, শুধু মহিলাদের জন্য। মহিলাদেরকে আমি বলবো, আমি একটা সাধারণ নাগরিক ভোটার হিসেবে বলবো, আপনারা যদি নিজেদের সুরক্ষিত চান, নিজেদের বাচ্চাদের ভবিষ্যৎ যদি সুরক্ষা করতে চান, তাহলে অবশ্যই মোদিজিকে ভোট দিন আর মমতা ব্যানার্জিকে এই পশ্চিমবাংলা থেকে সরান।
লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন জগন্নাথ সরকার, তিনি এলাকার জন্য কাজকর্ম করেছেন?
হ্যাঁ, অনেক কাজ করেছে ও।
এবারও তো তিনি প্রার্থী হয়েছেন বিজেপি থেকে, বিপুল ভোটে জিতবে।
বিপুল ভোটে জিতবে। হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে।
দিয়ে সন্দেশখালি মা বোনকে দিয়ে পিঠে বাড়ি যাচ্ছে।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি রানাঘাট লোকসভা কেন্দ্রে। এখানে চতুর্থ দফায় অর্থাৎ মে মাসের তেরো তারিখে নির্বাচন রয়েছে। তাই আজকে সাধারণ মানুষের সঙ্গে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিশেষ করে মহিলা ভোটারদের সঙ্গে কথা বলবো, বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে এই কেন্দ্রে কি হতে চলেছে, সাধারণ মানুষ কি চাইছেন। আপনি কি এই রানাঘাট লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ, রানাঘাট লোকসভার ভোটার।
সামনেই তো চব্বিশের লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
আমি আবারও দামোদর দাস মোদিকেই দেখতে চাচ্ছি।
মোদিজিকেই চাইছেন?
মোদিজিকে।
কেন মোদিজি কেন?
মোদিজি আমাদের সবার মানে একটা কথা কি প্রিয়, তো যেভাবে হোক আর দেশের জন্য যে কাজ করেছেন, সে যখন বলে না যেটা বলে সেটা করে। যেমন সবকা সাথ সবকা বিকাশ, সে নিজে নিজে যেটা বলেছে সেটাই রেখেছে।
আপনি তো একজন মহিলা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মহিলা এবং তিনি বলছেন মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, কন্যাশ্রী দিচ্ছেন, তাহলে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তার দলকে কেন সমর্থন করছেন না?
মমতা বন্দ্যোপাধ্যায় সে তো একজন মহিলা, তাকে মহিলা দেখে মা মাটির মানুষ ভেবেই তো আমরা তাকে মুখ্যমন্ত্রী করেছিলাম। কিন্তু সে তো এখন দেখা যাচ্ছে আমাদেরও দালাল। আমাদের যে মহিলা আছে, মহিলাদের ধর্ষণ থেকে শুরু করে সমস্ত কাজের প্রতিটা কাজই সে আগে আছে। মহিলাদের যেটা করা উচিত না তিনি সেটাই করে দেখাচ্ছেন।
এই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে সাংসদ ছিলেন জগন্নাথ সরকার, বিজেপির সাংসদ, এবারও বিজেপি ওনাকেই প্রার্থী করেছেন। আপনার কি মনে হয় জগন্নাথ সরকার এলাকার জন্য কাজকর্ম করেছেন? আপনারা দেখেছেন তাকে
হ্যাঁ, কাজ করেছেন জগন্নাথ সরকার।
কাজ করেছেন? এবার কি তাহলে জগন্নাথ সরকারকেই চাইছেন?
জগন্নাথ সরকারকে এসেছি।
কাকে এবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
নরেন্দ্র মোদীকে।
নরেন্দ্র মোদীজিকে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক উন্নয়নমূলক কাজ করছেন, তাহলে মোদিজিকে কেন চাইছেন?
শক্তিশালী দেশ হিসাবে নরেন্দ্র মোদীকেই চাইছি আমরা।
নরেন্দ্র মোদীকেই চাইছে। আপনি তো এই রানাঘাট লোকসভা কেন্দ্রেরই ভোটার, এই লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন এতদিন জগন্নাথ সরকার, তিনি এলাকার জন্য কাজকর্ম করেছেন?
অবশ্যই। হুম, হ্যাঁ করেছে।
সবসময় ডাকলে পাওয়া যায়?
হ্যাঁ, তাকে পাওয়া যায় সবসময়।
এবার কি জগন্নাথ সরকারকেই চাইছেন?
অবশ্যই জগন্নাথ সরকারই আবার চাই।
আপনি কি এই রানাঘাট লোকসভা কেন্দ্রেরই ভোটার?
ভোটার।
সামনেই তো চব্বিশের লোকসভা নির্বাচন, কাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মোদিজিকেই চাই।
মোদিজিকে চাইছেন?
হ্যাঁ, আমরা মোদিজিকেই চাই, একবার নয় বারবারই আমরা চাইবো মোদিজিকে।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও তো মহিলাদের জন্য অনেক কিছু করছেন।
হ্যাঁ, বিশাল কিছু করেছে, যেরকম বিশাল কিছু করেছে তার থেকে বেশি কিন্তু মহিলাদের ফাঁদে ফেলেছে। দেখেন সন্দেশখালিতে কি হলো, এ কি বলার মতো বলো?
সন্দেশখালির ব্যাপারে জানেন আপনি কিছু?
হ্যাঁ জানি, দেখছি যা তাই, আমি তো যাইনি ওখানে, কিন্তু দেখলাম যে মেয়েরা কিভাবে মানে আন্দোলন করছে, ওদের নাকি রাত্রি দেখে যায় যে কোন মেয়েটা ভালো কোন বউটা ভালো, দেখে যায় রাত্রি তাদের পৌঁছে দিতে হয় পিঠে করার জন্যে, পিঠে করার জন্য। এ কোনো জায়গায় দেখেছেন? সহ্য করা যায় না এগুলো জিনিস। আর একটা জিনিস আমি বলি, ভগবান সবার উপরে, তার উপরে কিন্তু কেউ যেতে পারে না, যেই যত বলুক। কিন্তু আমাদের মোদিজি কোন জিনিসটা না করে, মানুষের দিকে যেমন লক্ষ্য রাখে, আর উনি ঠাকুর দেবতা ভগবানকে খুবই মানে। আজ ধরেন পাঁচশো বছর ধরে যে মন্দিরটা কেউ কোনোদিন করতে পারেনি, না সিপিএম করতে পেরেছে, না কংগ্রেস করতে পেরেছে, না কি তৃণমূল করতে
তাদের তো করার ইচ্ছাই ছিল না, তারা তো এটার আরো বিরোধিতা করেছে যাতে রাম মন্দিরটা না হয়।
না হয়। আর সেই রাম মন্দির কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, দেখলে মানে প্রাণ জুড়িয়ে যায়। তা আমাদের চাই, আমরা হিন্দু, আমাদের কিন্তু সনাতন ধর্মের কিন্তু আমাদের বিশাল একটা ঐতিহ্য আছে, কিন্তু সেইটা যেন আমরা বজায় রাখতে পারি। এবং মোদিজি যদি আমাদের না আসে, মমতা যদি আর পাঁচ বছর থাকে, তাহলে আমাদের সব ধুয়ে পুছে যাবে। আমরা এটা চাই না।
এই রানাঘাট লোকসভা কেন্দ্রেরই সাংসদ ছিলেন এতদিন জগন্নাথ সরকার, আপনি জগন্নাথ সরকারকে চেনেন?
হ্যাঁ, আমাদের বাড়ির কাছেই বাড়ি, আমরা ভালোই চিনি। আমাদের বাড়ি বোয়ালি।
উনি এলাকার জন্য পাঁচ বছরে কাজকর্ম করেছেন?
ভালো কাজ করেছে, ট্রেন, এই যে ট্রেনগুলো চালু করেছে, চাষিদের জন্য ট্রেনগুলো চালু করেছে। তারপরে দেখেন যারা মানে পঙ্গু, তাদের জন্য বাইরে থেকে সেই গাড়িটা, যেগুলো গাড়ি লাগে সেই সব হুইল চেয়ার গাড়ি সব কিছু এনে দিচ্ছে।
হুইল চেয়ার।
ভালো কাজ করছে এবং দেখতেও পাচ্ছি তাকে, তিনি কিন্তু খারাপ কাজ এখনো করেনি। ভালো, হ্যাঁ, আমরা জগন্নাথ সরকারকেই চাইছি, মুকুটমণি অধিকারীকে আমরা চাইছি না।
জগন্নাথ সরকারকেই চাইছেন?
যে ডাক্তার যারা সেবামূলক কাজ করে তারা চোরের দলে যে যোগ দিল দুদিনের মধ্যে, ওকে তো চাই না, আমি দেখতেই পারি না। আমার সঙ্গে অসন্তুষ্ট কেউ হতে পারে, কিন্তু আমি উচিত কথা ছাড়ি না। আজ আমার পঁচাত্তর আশি বছর বয়স,
উনি তো কিছুদিন আগেও বিজেপির বিধায়ক ছিলেন, টিকিট পাননি বলেই সবাই বলছেন একই কথা।
বিধায়ক ছিলেন, চলে গেল
আমি রানাঘাটে আরো বহু জায়গায় মানুষের সাক্ষাৎকার নিয়েছি, সবাই একই মন্তব্য করছে যে উনি চলে গেছেন টিকিট না পাওয়ার জন্য, শুধু ওনার টিকিটের প্রতি লোভ ছিল।
একই মন্তব্য। হুম, আর একটা কথা বলি, অনেকদিন আগেরই কথা, ওই কথাটা আমার মনের মধ্যে গেঁথে আছে। অধীর চৌধুরী একদিন বলছিল, আপনারা মোদি বাবা বাবার পুজো করেন। আচ্ছা, যেই মোদি বাবা সারা দুনিয়ার পুজো করে বেড়ায়, তাহলে সেই মোদি বাবা যদি আমরা পুজো করি তাহলে আমাদের পুণ্যি হবে না, আমাদের লাভই হবে, খারাপ কিছু হবে না। এইটুকুনি বললাম, আর এর আর কি বলবো, আর বলতে ইচ্ছে করে না, দিদির কথা আর শুনতে ইচ্ছে করে না।
সত্যি শুনতে ইচ্ছে করে না। প্রথম আমরা খুবই ভালোবাসতাম ওনাকে, কিন্তু এই যে যে সব দেখছি চোর ডাকাত গুন্ডা বদমাইশ পুষে পুষে রেখেছে, এই দেখে দেখে আমাদের ভালো লাগে না। আমরা আমাদের এই এই অঞ্চলটা কিন্তু খুব শান্তশিষ্ট ছিল। এই দিনকে দেখেন শুনেছেন একটা মেয়েকে কিরকম ধর্ষিত হতে হয়েছে, দেখে এলাম। তাহলে এইগুলো সব সাপোর্ট করে, জ্যান্ত মানুষ পুড়িয়ে দিচ্ছে শ্মশানে নিয়ে। এই কি ভালো লাগবে? আপনারই ভালো লাগবে? আমাদের তো আলাদা কথা, আপনারা সাংবাদিক। লাগবে ভালো? কোনোদিনই লাগবে না। তবু তাদেরই সাপোর্ট করে যাচ্ছে। এইটা আর দেখতে ইচ্ছে করছে না জানেন। এই যতদিন বেঁচে থাকবো না আরো যে কত কি দেখবো সে ধারণা করা যায় না।
আপনি কি এই রানাঘাট লোকসভা কেন্দ্রেরই ভোটার?
রানাঘাট, হ্যাঁ, রানাঘাট লোকসভা কেন্দ্র।
সামনেই তো চব্বিশের লোকসভা নির্বাচন, কাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
আমি নরেন্দ্র দাস মোদিজিকেই দেখতে চাই।
মোদিজিকে দেখতে চাইছেন?
হ্যাঁ, মোদিকে দিই,
আপনাদের এই রানাঘাট লোকসভা কেন্দ্রে সবাই কি মোদিজিকেই চাইছে?
মোদিজিকেই চায়, সবাই চায়, ছোট থেকে বড় পর্যন্ত, বুড়ো পর্যন্ত সবাই চায় মোদিজিকে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, আরো কত কিছু দিচ্ছে,
লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে সেটা সঠিক, কিন্তু যে ছোট ছোট ছেলেমেয়েরা যে উপযুক্ত হচ্ছে এবং যে গরিব মায়েরা যে পড়াশোনা করাচ্ছে, এই পড়াশোনা যেটা আমরা চাই প্রত্যেক ঘরে ঘরে একজন করে পরিবার প্রতি কর্মসংস্থান পাক। এবং এই যে কলকারখানাগুলো বন্ধ হয়ে গেছে, বিভিন্ন সব শ্রমিকরা বাইরে যাচ্ছে কাজ করতে, কাজ করে তাদের প্রাণ হাতে নিয়ে যাচ্ছে, তাদের জন্য আমরা এই দেশেই আমাদের কাজ দরকার, এটাই আমরা আবেদন করব।
এই রাজ্যে কর্মসংস্থান চাইছেন।
কর্মসংস্থান চাইছি।
কিছুদিন আগে হুগলির তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জি, হয়তো আপনারা চেনেন, টিভিতে দেখেছেন রচনা ব্যানার্জিকে, তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে নাকি চারিদিকে ধোয়া ধোয়া, অনেক শিল্প হচ্ছে। তা আপনাদের এখানে কি শিল্প হয়েছে, কর্মসংস্থান হয়েছে?
কোনো কোনো শিল্প হয়নি, বরঞ্চ যা ছিল তা বন্ধ হয়ে গেছে এবং আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। এবং যার চোখে যেরকমটা আর কি, তারা হয়তো চাইছেন দিদির পাশে থেকে দিদির উন্নয়নমূলক কাজে সামিল হতে, কিন্তু আমরা চাইছি না। আমরা চাইছি গরিব মায়ের হাসি ফুটাতে, কারণ গরিব মায়েরা যে এই যে কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করছেন, পড়াশোনা শেখাচ্ছেন, তারা অল্প বয়সেই মদ সমস্ত কিছু নেশা আসক্ত হয়ে যাচ্ছেন এবং এদের জন্য আমরা পাশে থেকে কিছু উন্নয়নমূলক কাজ আমরা দেখতে চাই।
এই রানাঘাট লোকসভা কেন্দ্রেরই সাংসদ ছিলেন এতদিন জগন্নাথ সরকার, আবার তিনি বিজেপি থেকে প্রার্থী হয়েছেন, তার বিরুদ্ধে লড়াই করছে। কিছুদিন আগে যিনি বিজেপিরই বিধায়ক ছিলেন, টিকিট পাননি বলে সবাই অভিযোগ করছে যে তিনি তৃণমূলে চলে গেছেন, তৃণমূলের থেকে টিকিট নিয়ে লড়াই করছেন মুকুটমণি অধিকারী। আপনার কি জগন্নাথ সরকারকে পছন্দ নাকি মুকুটমণি অধিকারীকে?
আমার জগন্নাথ স্যারকেই পছন্দ। জগন্নাথ সরকারই আবার এই এমপি হিসাবে আমরা দেখতে চাই এবং উনি উন্নয়নমূলক বিভিন্ন কাজ করেছে এবং এই যে এগারো বারো ক্লাসে যারা পড়ে তাদের ট্যাব দেওয়া এবং সেলাই মেশিন দিয়ে এবং প্রতিবন্ধীদের সঙ্গে যেভাবে উনি সমস্ত মেশিন এবং উপযুক্ত যার হাত পা নেই তাদেরকে দাঁড়া করানো এবং চক্ষু থেকে আরম্ভ করে মানে বিভিন্ন সরঞ্জাম দিয়ে যে মানুষ প্রতিবন্ধীরা যে উপকৃত হয়েছেন তার অসীম মানে দয়া, মানে এই দয়ার উপরে কোনো কিছু হয় না। এবং আরও উন্নয়নমূলক, যেমন আমাদের ফুলিয়াতে দেখেছি আমরা এই আইটিআই কলেজ, যা কোনোদিন কোনো কেউ করতে পারেনি, সেই কলেজ উনি এখানে তৈরি করেছেন। এবং এই রেল, এই যে কৃষক স্পেশাল ট্রেন বারো বগি করেছেন। এবং ফুলিয়াতে আরও উন্নয়নমূলক যেমন ওভারব্রিজ এবং অনেক কিছু প্রকল্প ওনার হাতে এখন উনি করবেন। আরও বিভিন্ন কাজের সঙ্গে উনি যে এমপি,
আরো পাঁচ বছর যদি ওনাকে সময় দেওয়া হয় উনি আরো কাজকর্ম করবেন, এটাই আপনারা মনে করেন?
এটাই আমাদের আশা এবং উনি করবেনও। ওনাকে যখনই আমরা ডেকেছি তখনই আমরা আমরা পাই ওনাকে, এবং উনি খুবই ভালো, অত্যন্ত ভালো মানুষ।
চব্বিশের লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন এবার?
আমরা আবার মোদী সরকারকে, নরেন্দ্র দামোদর দাস মোদীকে আবার প্রধানমন্ত্রী রূপে দেখতে চাই।
মোদিজিকে চাইছেন?
একদম মোদিজিকেই।
এই রাজ্যে তো তৃণমূল সরকার ক্ষমতায় রয়েছে।
কখনো না, মোদিজি যা করছেন আমাদের জন্য সেগুলো বাকি সবকিছু ছেড়ে দিয়ে শুধু মহিলাদের কথাই ভাবেন না, মুসলিম সম্প্রদায়ের জন্য তিন তালাক তুলে দিলেন, ফিফটিন পার্সেন্ট সংরক্ষিত আসন করে দিলেন। মোদিজি যা করছে ভারতবর্ষের জন্য, আমরা আরও একবার মোদিজিকে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে মহিলাদের জন্য, সেগুলো কি আপনারা চাইছেন না?
মমতা ব্যানার্জি যেমন লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, উনি লক্ষ্মীর ভাণ্ডারটা নিজের কার্ডের টাকা দিচ্ছেন না, চারিদিকে মদের কাউন্টার খুলে দিয়েছেন, সেখান থেকে টাকা তোলে, টাকা তুলে সেই মদ্যপ ছেলেপেলেগুলোকে তিনি একদম সন্ত্রাস তৈরি করেছেন। আপনি দেখেছেন কিছুদিন আগে, দুদিন আগে আমাদের আরবান্দি একে যে একটি মেয়ের, পনেরো বছরের একটি মেয়ের রেপ হয়েছে, সেখানেও একটি হাঁসখালি হতে চলেছিল। আপনারা, আমরা দেখেছি সন্দেশখালিতে কি হয়েছে। তাই মমতা ব্যানার্জিকে এই বাংলা থেকে সরাতে হবে মহিলাদের জন্য, শুধু মহিলাদের জন্য। মহিলাদেরকে আমি বলবো, আমি একটা সাধারণ নাগরিক ভোটার হিসেবে বলবো, আপনারা যদি নিজেদের সুরক্ষিত চান, নিজেদের বাচ্চাদের ভবিষ্যৎ যদি সুরক্ষা করতে চান, তাহলে অবশ্যই মোদিজিকে ভোট দিন আর মমতা ব্যানার্জিকে এই পশ্চিমবাংলা থেকে সরান।
সামনেই তো চব্বিশের লোকসভা নির্বাচন, কাকে পরবর্তী প্রধানমন্ত্রী চাই?
আমরা মোদিজিকেই চাই, আবার আবার মোদিজিকেই চাই।
মোদিজিকে চাইছেন? কেন মোদিজিকে চাইছেন কেন?
মোদিজি আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন, উনি অনেক কিছু ভাবে, অনেক কিছু করে, আমাদেরকে ওনাকেই চাই।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী অনেক কিছুই করছেন।
উনি অনেক কিছু দিয়ে দিলে হবে কি, ওনার যার পরিস্থিতি, উনি একদম ভালো মহিলা নয়। উনি যেভাবে মদের কারখানা খুলেছে, মদের ছোট ছোট বাচ্চারা যেভাবে মদ পান করে বাড়ি এসে অশান্তি গণ্ডগোল করছে, সুসাইড করছে, একমাত্র ওনার কারণে। উনি যদি মদের কাউন্টারগুলো একটু ইয়ে করে তাহলে সব কিছু সমাধান হয়ে যায়। উনি তো সেটাতেই রোজগার করতে পারছে না, বন্ধ করবে কি? উনি তো রোজগার হচ্ছে ওনার থেকে, ওইটার থেকে টাকা পাচ্ছে, ওপার ঘরে, পাথর ঘরে, সবার ঘরে এই টাকার দিকেই তো চলে আসছে না।
শিক্ষিত যুবক ছেলেমেয়েরা, তারা দেখছি আমরা কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, কেউ এম এ কমপ্লিট করে চায়ের দোকান খুলছে। মুখ্যমন্ত্রী বলেছেন তাদেরকে ঘুগনি বিক্রি করতে, চপ বিক্রি করতে, ঝালমুড়ি বিক্রি করতে। আপনি কি চান আপনার সন্তানরা ঘুগনি ঝালমুড়ি বিক্রি করুক, পড়াশোনা করে?
না, আমরা পয়সা খরচ করে ছেলে পেলে পড়া একটা চাকরির জন্য, যে আমার ছেলেটা শিক্ষিত হচ্ছে, একটা চাকরি পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় চপ ভাজুক না, দেখুক উনি কতটা ইয়ে, ওনার তো ছেলে পেলে নেই, তো উনি বুঝবে কি করে যে ওনার হচ্ছে একটা বাচ্চার কি মূল্য। ওনার যদি বাচ্চা কাচ্চা থাকতো উনি মূল্যটা বুঝতে পারতো যে ওনার কতটা ব্যথা। উনি আশা দেয়, উনি আশা রাখেন না। উনি এমন মহিলা, মানে কি বলবো, ওনার কথা বলতেও আমাদের মানে শরমে লাগে, ঠিক আছে। আর যা দুর্নীতি সব কিন্তু এর কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, এর কারণটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আর পুলিশ প্রশাসন ওনার হাতে, পুলিশ প্রশাসন যা উনি যা বলবে পুলিশ প্রশাসন তাই শুনবে, ঠিক আছে। মদের কাউন্টার কোন জিনিসটা নেই, জুয়ো খেলার থেকে আরম্ভ করে সমস্ত কিছু টাকাটা ওনার হাতে চলে যাচ্ছে। ওনার থেকে আজকে ছেলেপেলে সাহস বেড়ে গেছে, ঠিক আছে। আজ কিছু বলতে মা বাবা কিছু বললেই মদ বাড়ি এসে অশান্তি গন্ডগোল করছে, সমস্ত কিছু ওনারে করছে।
এই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে এর আগে সাংসদ ছিলেন জগন্নাথ সরকার, এবারও তিনি প্রার্থী হয়েছেন বিজেপি থেকে। তিনি কি এলাকার জন্য কাজকর্ম করেছেন?
হ্যাঁ, অনেক কাজকর্ম করেছে উনি, কি কাজ করেনি, অনেক কিছু। এই এখানে পিছনে একটা আইটিআই কলেজ হচ্ছে, এখানে কাজ করেছে, স্কুলের স্কুলের কাজ করে। উনি একটা স্কুলের ইয়ে ছিল, মাস্টার শিক্ষক ছিলেন, তারপরে উনি একটা এমপি হয়েছে, ট্রেনগুলো চালা, কৃষক ট্রেন চালাচ্ছে, ওনার দ্বারা অনেক কিছু আমরা পেয়েছি। ওনাকে যখন যা চাই তাই সেটাই পাই আমরা।
এই তো চব্বিশের লোকসভা নির্বাচন, কাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
অবশ্যই নরেন্দ্র মোদিজিকে।
নরেন্দ্র মোদীজিকে দেখতে চাইছেন। কেন মোদীজিকে কেন চাইছেন?
একটা বৃহত্তম শক্তিশালী দেশ আমাদের ভারতবর্ষ, আগামী দিনে আরও উন্নত হবে আমাদের মোদিজির হাত ধরেই।
মোদীজি একমাত্র ভারতকে আরো উন্নত করতে পারে, এটা আপনাদের বিশ্বাস?
হ্যাঁ, এটা আমাদের বিশ্বাস।
এই রানাঘাট লোকসভা কেন্দ্রে সাংসদ ছিলেন জগন্নাথ সরকার, এবারও তিনি বিজেপি থেকে প্রার্থী হয়েছেন। তিনি কি এলাকার জন্য বিগত বছরগুলোতে কাজকর্ম করেছেন?
হ্যাঁ, বিগত দিনে অনেক কাজকর্ম করেছে, আশা করছি আগামী দিনে আরও করবে।
জগন্নাথ দাকেই চাইছেন?
হ্যাঁ, আমরা জগন্নাথ স্যারকেই চাইছি।